শ্যামলদা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে রান্না ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে আর শিম ভাজা হবে।
ফুলকপি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল বলো, আর সিম
হ্যাঁ, সিমটা এখন ব্যাক সাইডে পড়ে যাবে, ভাজবো, নাহলে ভাজবো করবো
কোনো এখনো ঠিক নেই, তাই তো?
ভাজবো।
তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। শুভ রবিবার। আজকে রবিবারের ছুটি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগছে, রোদ্দুরটাও হালকা হালকা আছে। রাস্তাঘাট পুরো ফাঁকা আজকে। রবিবারে ছুটির দিন মানে রাস্তাঘাট পুরো ফাঁকা, অন্যদিন যা ভিড় থাকে। দেখো রাস্তাঘাটে লোকজন নেই, পুরো ফাঁকা। তো বলার সেরকম কিছু নেই, তার কারণ হচ্ছে কি বলবো, ব্যাপার হচ্ছে এটাই, আজকে ছুটির দিনে মোটামুটি সবাই বাড়িতেই আছে। খুব কম মানুষ যারা আজকে কাজে যায়, খুব কম মানুষ। তার কারণ হচ্ছে এমনি অফিসে টফিসে যারা চাকরি করে তাদের তো ছুটিই আছে, কিন্তু যারা ডেলি দিন আনে দিন খায় বা যারা মানে অনেক মানুষ আছে যারা রবিবারেও কাজে যায়, তাদের কোনো ছুটি থাকে না। চলো আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো। আজকে ভিডিও নাম্বার, vlog নাম্বার হচ্ছে তোমার বাইশ, বাইশ দিন হলো আজকে নিয়ে। চলো।